কোটার আন্দোলন করতেছে আমার ভাইয়েরা, সন্তানেরা। এই ছেলেটি খালি চাকরি চায়, ভোট দিতে চায় না। যে আমি আমার চাকরিও চাই, আবার আমার ভোটটাও দিতাম চাই, কথাটা কও একবার। আমার বড় ছেলের বয়স 44 বছর, এরা আমার নাতির সমান। এরা তো সব কোটা চায়, চাকরি চায়, সমর্থন করি, কিন্তু এরা ভোট দিতে চায় না। যে ছেলেটি বয়স 27 বছর আন্দোলন করতেছে, 14 সনে তার বয়স ছিল 18 বছর, সে তো ভোট দিতে পারে নাই। 18 সনে তার বয়স ছিল 24 বছর, সে তো ভোট দিতে পারে নাই। 24 সনে তার বয়স ছিল 28 বছর, সে তো ভোট দিতে পারে নাই। এই ছেলেটি খালি চাকরি চায়, ভোট দিতে চায় না। সে শুধু তার লিগেল অধিকার চায়, চাকরির ফান্ডামেন্টাল অধিকার চায় না, মৌলিক অধিকার চায় না। সে মানুষ না এদেশে? তার সরকার বানানোর যোগ্যতা বা ক্ষমতা বা অধিকার আছে না? তো সে যে ভোট দিতে পারে না, আমি তো মনে করি একটা স্লোগান দেও তোমরা বাবারা, যে আমি আমার চাকরিও চাই, আবার আমার ভোটটাও দিতাম চাই। কথাটা কও একবার, এটা কও না কেন? খালি চাকরি চাও। আমি তো যখন তোমার বয়সে ছিলাম, যৌবন যখন আমার ছিল, যুদ্ধে যাবার যখন আমার শ্রেষ্ঠ সময় ছিল, আমি তো স্লোগান দিয়েছিলাম ইয়াহিয়া খানের বিরুদ্ধে, ইয়াহিয়া খান গদি ছাড়, গদি নয় তোর বাপদাদার। সামরিক বাহিনী ব্যারাকে যাও, গণতন্ত্র ফিরিয়ে দাও। আমি তো গণতন্ত্রের জন্য যুদ্ধ করেছিলাম, তুমি খালি চাকরির জন্য যুদ্ধ করো কেন? কথাটা কি আমি ভুল হইলে আমার মাফ করে। এই দেশে যে যুবকরা চাকরির জন্য যুদ্ধ না করে, যৌবন যদি এই দেশে যুদ্ধের দিকে না যায়, তাইলে এই 77 বছরের, আমার মতো 77 বছরের, 78 বছরের বুড়া মানুষেরা আমরা যুদ্ধে যাব।